সালাম আলাইকুম। দেশে এগারো লক্ষ কোটি টাকা পাচার এই গত পনেরো ষোলো বছরে। পিছনে Rangpur medical college and hospital বলতেছি আপনাকে আমি, এই এগারো লক্ষ কোটি টাকা দিয়ে পদ্মা সেতু বানানো যাইতো পঁয়ত্রিশটা, আপনি একটা বানায় লাফালাফি করতেছেন, পঁয়ত্রিশটা পদ্মা সেতু বানানো যাইতো। আচ্ছা, এই যে রংপুর মেডিকেল যেটা দেখতেছেন, এটা আসলে আপনি মেডিকেল বলতে পারবেন না, এটাকে আপনাকে বলতে হবে আসলে কি বলবেন আপনি, বস্তি বলবেন আপনি, এটাকে হসপিটাল আপনি বলতে পারবেন না, আপনাকে গোয়াল ঘর বলতে পারেন মাঝে মাঝে, যে একই জায়গায় ময়লা এই যে এখানে ফালায় রাখছে, একই জায়গায় হাসপাতাল, একই জায়গায় বাথরুম, বাথরুমের তো অবস্থা নাই, ওগুলা দেখায় লাভ নাই। ফ্যান একটা চলে আর একটা চলে না, দেওয়ালগুলা মরিচা পড়ে শেষ, হাসপাতালের ভিতরে ডাস্টবিন রেখে দিচ্ছে, রোগী জায়গা পাইতেছে না, বাধ্য হয়ে ফ্লোরিং করে আছে। এই এগারো লক্ষ কোটি টাকা দিয়ে এরকম হাসপাতাল বানানো যাইতো কমপক্ষে সত্তর থেকে একশোটা, আরো বেশি। রোগী জায়গা পাবে না মানে, রোগী এখানে রাজার হাল বোঝেন, প্রত্যেকটা রুমে এসি লাগানো যাইতো, প্রত্যেকটা রোগীকে যদি স্বচ্ছতার সহিত কাজ করা যায়, ওষুধ মেডিসিন সহ সার্জারি পর্যন্ত ফ্রি করা যেত। আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে অসুস্থ হয়ে যান তাহলে আপনার জীবন শেষ, আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে মর্গে, অথবা যদি আল্লাহ কোনো রকম হায়াতে রাখে তাহলে আপনি ওইখান থেকে ফিরে আসবেন। কেন বলতেছি এই কথাটা? সাপোজ আপনি কিছু টাকা জমাইছেন, জমানোর পরে আপনি কৃষিকাজ করেন না যাই করেন না কেন, আপনি মাসে পাঁচশো এক হাজার করে জমাইছেন, হয়তো লাখখানেক টাকা আপনার জমছে, এর মধ্যে আপনার পিছনে ব্যথা হয়েছে। এই পিছনের ব্যথার চিকিৎসা করতে গেলে আপনি হসপিটালে আসবেন, ডাক্তাররা বলবে যে এখানে ট্রিটমেন্ট হবে না, আপনাকে অমুক তমুক হসপিটালে যাইতে হবে, আপনি যাবেন, আপনার টাকা শেষ। আর যদি বড় কিছু হয় তাহলে আপনাকে ধুকে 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 জীবনটা শেষ করে দিতে হবে। এই যে সরকারি মেডিকেল হসপিটালগুলোর অবস্থা, আমি সত্যি ভিতরের পরিবেশ দেখে আমি টোটালি অবাক, টোটালি অবাক। এই যে হাজার হাজার কোটি টাকা বাজেট হয়, এগুলো যায় কোথায়? শুধু এখানে না কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতে একই চিত্র। তো এই চিত্র যদি হয় তাহলে আসলে আমরা বলতেই পারি যে আমাদের চিকিৎসা ব্যবস্থাকে আমরা একেবারে নষ্ট করে ফেলছি, এটাই সত্য কথা। এই ওষুধ কোম্পানি দালালদের গাড়ি তো আপনারা দেখতেছেন, হুম, ডাক্তারকে ওষুধ কোনটা লাগবে বোঝাইতে হয়, অবাক করে আমার কাছে। আসার পরেই বলে যে আপনি অমুক হসপিটালে যান, এখানে আপনার চিকিৎসা ভালো হবে।
সিআরপির মতো একটা টেস্ট এই হসপিটালে করাইতে পারলাম না। এই ডপলার একটা টেস্ট বলতেছে আপনি এই পপুলারে গিয়ে করান, আপনি ইবনে সিনাতে গিয়ে করান, আপনি ইসলামিয়াতে গিয়ে করান। কেন বলবে এই কথা? সরকারি জায়গা, এখানে আমরা টেস্ট করব অন্যান্য জায়গাতে সবচেয়ে ভালো টেস্ট, পাবলিকের টাকা, এখানে তো টাকার অভাব হওয়ার কথা না। কিন্তু আমাদের একটা দোহাইও আছে যে আমাদের কর্মী সংকট। কর্মী সংকট হবে কেন? এখানে তো বাজেট কম নাই। আপনি কর্মী নিয়োগ দেন, আপনি সিস্টেমকে আপডেট করেন। এখন কি, এখন তো ডেঙ্গুও নাই, অন্য কোনো মহামারীও নাই, তারপরেও এই বেডগুলাতে জায়গা হয় না পিছনে, মানে নিচে লোক। তাহলে ডায়রিয়া সিজনে, ডেঙ্গু সিজনে তখন কি অবস্থা হবে? অবাক করে আমার কাছে সত্যি। আমরা লোটপাট করতে করতে, পাচার করতে করতে, আপনি দেখেন তো বিল্ডিং এর কালারগুলা ডুপ্লেক্স বাড়ির মতো হবে। কারণ এটা আপনার, এটা আমার, এটা প্রত্যেকটা মানুষের টাকায় করা। অনেকে ভিডিও দেখে মন খারাপ করবে, আর তুমি মন খারাপ করার কি, এটা আপনার আমার সবার। তাহলে এগুলা কালার হইলো, দেখেন তো আপনি, ভিতরের অবস্থা আরো খারাপ, বাথরুমে বসা যায় না গন্ধে। তা এই যদি হয় চিকিৎসা ব্যবস্থা, তাহলে বড়ই মুশকিল, বড়ই মুশকিল। এটা এটা কবে ঠিক হবে জানি না, তবে নতুনত্ব হয়তো আসবে। সর্বপ্রথম যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। আপনার জীবন আছে, আপনি অসুস্থ হবেন, আপনার চিকিৎসার যদি ব্যবস্থা আপনি না করতে পারেন, আমার যে রোগী জাস্ট একটা ইনফেকশন, এই ইনফেকশনটা আপনি ট্রিটমেন্ট না করলে, কারণ ইনফেকশন তো এমনি এমনি ভালো হবে না, আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, আর একটা ফোর্স পাঠাইতে হবে, যেই ফোর্সটা গিয়ে ওই ইনফেকশনের যে জীবাণুগুলো সেগুলোকে মেরে ফেলবে। সেই অবস্থায় আপনি যদি ট্রিটমেন্ট না পান, তাহলে তো আপনার এই এই ব্যথা, এই ইনফেকশন আপনি ধুকে ধুকে মরে যাবেন, কিন্তু জায়গা মতো আপনি যাইতে পারবেন না। সত্যি অবাক লাগে। যাই হোক, ফাইনালি যেই ডাক্তারটা দেখলো, উনি মনে হয় বিভাগীয় প্রধান, উনি এসে দেখলো যেগুলো ডোজ দেওয়ার কথা ছিল সিস্টাররা ওগুলা দেয়ই নাই। বৃহস্পতিবারে ভর্তি করাইছি, আজকে নিয়ে তিন দিন। তো উনি বকাঝকা করলো এবং উনি বলল যে এই ওষুধগুলো দেন, এবং ওনার ট্রিটমেন্ট দেখে আমার ভালো লাগছে। আমার মনে হইলো যে না, এখন হয়তো ট্রিটমেন্টটা হবে। তো এটাই তো হওয়া উচিত, এটাই হওয়া উচিত। যাই হোক, এই স্বাস্থ্য খাতটা ঠিক করেন, দুর্নীতি বন্ধ করেন, দেশটাকে সুন্দর করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।